আসসালামু আলাইকুম এভরিওয়ান, টিকটকের ভাইরাল ট্রেন্ডিংয়ে চলা আপনার এবং আপনার প্রিয়জনের ছবি দিয়ে এরকম কোলাকুলি ভিডিও বা হাগ ভিডিও কিভাবে আপনি মেক করতে পারেন এবং সেটা টিকটকে আপলোড করে ভাইরাল করতে পারেন। বর্তমানে এই যে ভিডিওটি রয়েছে এটা বর্তমানে টিকটকের ট্রেন্ডিংয়ে চলতেছে। সো এইরকম যদি ভিডিও আপনি বানাতে চান তাহলে এই ভিডিওটি ফুল কন্টিনিউ করুন। আমি আপনাদেরকে দেখাই দেবো কিভাবে আপনি আপনার ফটো এবং প্রিয়জনের ফটো দিয়ে এইরকম কোলাকুলি ভিডিও বা হাগ ভিডিও বানাতে পারেন। এই টু জেড বিস্তারিত দেখতে পারবেন। জাস্ট ভিডিওতে একটা লাইক দিয়ে ফুল কন্টিনিউ করুন। আর হ্যাঁ, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। রাইট গাইস, প্রথমে আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন। আপনার ফোনে থাকা গুগল প্লে স্টোরে যাওয়ার পরে আপনি ওখান থেকে পিক্সআর্ট অ্যাপ্লিকেশন যেটা রয়েছে সেটা ইনস্টল দিয়ে নেবেন। সিম্পলি আমার ডাউনলোড করে ইনস্টল করা রয়েছে, আপনি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। অ্যান্ড এখান থেকে তারপরে আপনি এখান দেখতে পাচ্ছেন নিচে প্লাস আইকন, অ্যান্ড ওপেন করে দেওয়ার পর প্লাস আইকনে একটা ক্লিক দিবেন। সো আমি প্লাস আইকনে ক্লিক দিলাম। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাঙ্ক, এই ব্ল্যাঙ্কে একটা ক্লিক দিয়ে নেবেন। সো ব্ল্যাঙ্কে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এখন এখান থেকে আপনার এই যে একটা অপশন চলে আসে, এদিকে একটু নিচের দিকে সোয়াইপ করবেন। দেন দেখতে পাচ্ছেন এই যে এই অপশনটি, এটাতে একটা ক্লিক দিবেন। ফিটে একটা ক্লিক দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনি যে দেখতে পাচ্ছেন এই যে এটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে 3.2। এটা সিলেক্ট করে নেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, ওপরে দেখতে পাচ্ছেন টিক আইকন, টিক আইকনে একটা ক্লিক দিবেন। সো টিক আইকনে আমি ক্লিক দিলাম। টিক আইকনে ক্লিক দেওয়ার পরে নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাড ফটো লেখা রয়েছে, অ্যাড ফটোতে একটা ক্লিক দিবেন। সো অ্যাড ফটোতে ক্লিক দেওয়ার পরে আপনি আপনার পিকচার এবং আপনার প্রিয়জনের পিকচার দুইটা এখানে অ্যাড করে নেবেন। সো জাস্ট আমি দুইটা অ্যাড করে নিতেছি। সো আপনি আপনার এবং আপনার প্রিয়জনের ছবি অ্যাড করে নেবেন। সো আমি অ্যাড করে নিই। সো এখান থেকে উপরে অ্যাড বাটন দেখতে পাচ্ছেন, অ্যাড বাটন ক্লিক দিবেন। সো আপনি এইভাবে একটু অ্যাডজাস্ট করে অ্যাড করে নেবেন। সো আমি এইভাবে অ্যাডজাস্ট করে অ্যাড করে নিতেছি। সো আপনি একটা জিনিস ভালোভাবে খেয়াল রাখবেন, আপনি যে অ্যাড করে নেবেন সেটা অবশ্যই আপনাকে আপনি যখন আপনার এবং আপনার প্রিয়জনের ছবি যদি একটা অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনি চাইবেন যে যেন এরকম কাছাকাছি থাকে এবং সেটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যেন একটা ব্যাকগ্রাউন্ড হয়। সেক্ষেত্রে কিন্তু আপনার ছবির কোয়ালিটি এবং আপনার ভিডিওটি ভালোভাবে মেক হবে এবং কি দেখতেও ভালো লাগবে, ঠিক আছে। এভাবে দিয়ে দিলেন। আপনি চাইবেন যে একটা ব্যাকগ্রাউন্ডের ওপর যেন আপনার এই পিকচারটি হয়। সো এখান থেকে টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পরে এখান থেকে ডাউনলোড আইকনে একটা ক্লিক দিয়ে নেবেন। সো আমি ডাউনলোড আইকনে ক্লিক দিলাম। সো অবশ্যই এইভাবে দেখবেন, এইভাবে আমি যে স্ক্রিনে একটা ফটো দেখতে পাচ্ছেন, এই ফটোটি ভাবে এরকমভাবে যদি আপনার ব্যাকগ্রাউন্ড একই অ্যান্ড দুই পাশাপাশি দুইজন রয়েছেন, এভাবে যদি একটা ফটো তুলে আপনি ভিডিওটি এডিট করেন বা মেক করেন সেক্ষেত্রে কিন্তু দারুণ হবে এবং ভিডিও কোয়ালিটি ভালো হবে। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে মেইন পার্ট এখন। সো এখান থেকে আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। সো আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেওয়ার পর সার্চ বারে আপনি টাইপ দিবেন অ্যাপ, ঠিক আছে? এখান থেকে অ্যাপ লিখবেন, দেন ডট লিখে দিবেন, দেখতে পাচ্ছেন ওপরে এই অ্যাড্রেসটি লিখে দিবেন pixverses.ai, ঠিক আছে? এটা লিখে দিবেন। সো আমি লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান দিয়ে আপনার লগ ইন করতে হবে। সো এখানে দেখতে পারবেন সাইন আপ করার জন্য ডিসকর্ড পেয়ে যাবেন এবং এখান থেকে আপনি পেয়ে যাবেন গুগল। প্রথমে একটা আছে গুগল, গুগল একটা ক্লিক দিবেন। সো গুগলে ক্লিক দিলে আপনার যত জিমেল রয়েছে সবগুলো এখানে শো করবে। সো আপনি আপনার কাঙ্ক্ষিত জিমেল দিয়ে আপনি এখান থেকে সিলেক্ট করবেন। দেন সিলেক্ট করার পরে এখান থেকে কনফার্মে একটা ক্লিক দিবেন, তাহলে এখান থেকে আপনার অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। অ্যান্ড ওপরে দেখতে পারবেন লগ ইন সাকসেস। অ্যান্ড এখান থেকে উপরে দেখুন ভালোভাবে লক্ষ্য করুন 150 কয়েন পাবেন, 150 কয়েন পাবেন এবং এই কয়েন দিয়ে আপনাকে এখান থেকে ভিডিওটি অ্যাড করতে হবে বা ভিডিওটি বানাতে হবে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে গ্যালারির মতো একটা আইকন রয়েছে, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনার কাঙ্ক্ষিত ফটোটি সিলেক্ট করে ডান দিবেন। অ্যান্ড এখান থেকে আপনি লিখে দিবেন টু ক্লোজিং হাগ, ঠিক আছে? এটা লিখে দিলেন। লিখে দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা যে দেখতে পাচ্ছেন ম্যাজিক, এই ম্যাজিক বলের উপর একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার ভিডিওটি জেনারেট হয়ে যাবে। একটুখানি অপেক্ষা করতে হবে, আপনার নেট স্পিড যদি ভালো থাকে সেক্ষেত্রে অল্প সময়ের ভেতরে হয়ে যাবে। অ্যান্ড এখান থেকে আপনি চাইলে ভিডিও রেশিও বা আপনার ভিডিও কত লেন্থের চান সেটাও সিলেক্ট করতে পারেন। আপনি চাইলে এখান থেকে 10 সেকেন্ডেরও দিতে পারেন, দেন এখান থেকে চাইলে 5 সেকেন্ডের, আমি 5 সেকেন্ডের দেবো, আপনারাও চাইলে 5 সেকেন্ড দিতে পারেন। এটা ভালো পরিমাণে একটু ট্রেন্ডিংয়ে চলতেছে। সো একটুখানি অপেক্ষা করবেন, এখানে লোডিং নেবে।
গাইস এখানে ভিডিওটি একটু লোডিং নেবে, দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার কাজ শেষ হলে এখান থেকে দেখতে পাচ্ছেন জেনারেটিং, আপনার ভিডিওটি জেনারেট হইতেছে, ঠিক আছে। একটুখানি অপেক্ষা করবেন, তাহলে আপনার ভিডিওটি জেনারেট হয়ে যাবে। আপনার নেট স্পিডের উপরে ডিপেন্ড করবে কতক্ষণ সময় লাগবে।
এভরিওয়ান, এখান থেকে দেখতে পারবেন আপনার ভিডিওটি জেনারেট হয়ে যাবে। জেনারেট হয়ে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন এই যে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েশন, এই ক্রিয়েশন নিচে আপনার ওই যে ফুটেজটি শো করবে। দেন ফুটেজের উপরে একটা ক্লিক দিবেন। ফুটেজের উপরে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পারবেন অটোমেটিকলি ভিডিওটি দেখেন, দেখতে পাচ্ছেন অনেক অসাধারণ হয়ে গেছে। সো এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, এখন আমরা যে নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড যে আইকনটা রয়েছে সাউন্ডের মাইকের পাশে ডাউনলোড আইকনে একটা ক্লিক দিব। সো ডাউনলোড আইকনে ক্লিক দিলে দেখতে পাচ্ছেন আমাদের ডাউনলোড হয়ে গেছে গ্যালারিতে। সো এখান থেকে আপনি চাইলে একটু যদি দেরি হয় সেক্ষেত্রে আপনি বুঝতে পারেন যে সার্ভার একটু ডাউন রয়েছে, এর জন্য আপনার সময় লাগতে পারে। সো সিম্পলি আপনি কিছুক্ষণ ওয়েট করবেন, দেন তাহলে আপনার ভিডিওটি ক্রিয়েট হয়ে যাবে। সো আমি যে বললাম আগে দিয়েছিলাম কিন্তু দুইটা ব্যাকগ্রাউন্ডে, ঠিক আছে। তারপরে আমি একটা ব্যাকগ্রাউন্ডে ছবি আছে দুইজন, একজন ছেলে একজন মেয়ের, এইভাবে আমি কিন্তু ফটোটি সিলেক্ট করে দিয়েছি। অ্যান্ড আপনি চাইবেন যে আপনি ভালো হবে যে আপনি যদি একটা ব্যাকগ্রাউন্ডের ওপর দুইজনের ছবি দেন, সেক্ষেত্রে কিন্তু ভিডিওটি ভালো আসবে, কোয়ালিটি ফুল আসবে আর দেখতেও সেটা অসাধারণ লাগবে। সো এইভাবে আপনি চাইলে ভিডিওটি এডিট করতে পারেন। গাইস আশা করি আপনারা এইভাবে ভিডিও বানাতে পারবেন বা ভিডিও মেক করতে পারবেন। সো ভিডিওটি দেখে যদি একটু হেল্পফুল মনে হয় থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো আবারও দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।